বন্ধু, বিয়া করে তো বউর হলে খুব ঝামেলা আছি রে, কোনো কথাই শুনতে চায় না, খালি সারাদিন কানে করে ক্যাস ক্যাস গ্যাস গ্যাস করতেই তাহে। তুই এটা কি বলতাছস? তোরা দুজন স্বামী স্ত্রী যদি একে অপরকে সেক্রিফাইস করা শিখস তাহলে তো সংসারটা সুখের হয়ে যায়। আমি তো সর্বসময় আমার বউর লগে সেক্রিফাইস করে চলি, এই কারণে দেওয়াস না আমার সংসারে কত সুখ শান্তি। আচ্ছা দোস্ত, তুই কেমন করে সেক্রিফাইস করে চলস আমার একটু বলতো দেখি। তোর পছন্দ মোটর সাইকেল, তোর বউর হলো প্রাইভেট কার। এখন তুই সেক্রিফাইস করে প্রাইভেট কার কিনবি, কিনে তারপরে দুজনে মিলে প্রাইভেট কারে চড়বি, তাহলে তো হয়ে গেল। মনে কর তোর যাইতে ইচ্ছা করতেছে সাজেক, আর এদিক দিয়ে তোর বউর যাইতে ইচ্ছা করতেছে কক্সবাজার। এখন দুজনে মিলে সেক্রিফাইস করে তুই কক্সবাজার যাইবি, তাহলে দেখবি সংসার সুখের, বুঝতে পারছস? তারপরে মনে করো যে তুই বাইরে ঘুরতে যাইতে চাইতেছস, তোর পছন্দ হলো সিঙ্গাপুর আর তোর বউর পছন্দ হলো সুইজারল্যান্ড। তাহলে তুই কি করবি, একটু সেক্রিফাইস করে তোর বউর পছন্দের জায়গা সুইজারল্যান্ডে যাইবি, দেখবি তোদের সংসারের সুখ শান্তি অটোমেটিকলি ফিরে আসবে। তারপরে মনে করো যে তুই পছন্দ করস খাইতে ঝালমুড়ি আর তোর বউ পছন্দ করে ফুচকা, তুই সামান্য একটু সেক্রিফাইস করে দুজনে মিলে ফুচকাই খাইলি, এত করে দুজনেই খুশি। এরকম করে সেক্রিফাইস করতে হবে, বুঝছস? তারপরে মনে করো যে তুই পছন্দ করস কাপড় চোপড় ধুইতে আর তোর বউ পছন্দ করে ডেক ডেকসি তালা বাসন ধুইতে। এখন তুই এনে হালকা একটু সেক্রিফাইস করে তুই না হয় দুইটাই করে লাইলি, আগে কাপড় চোপড় ধুইলে তারপরে তালা বাসন নিয়ে মাজলে, দেখবে এসব করলে তোর সংসারে সুখ শান্তি আটকায় রাখে কেডা। ও আর একটা কথা, তুই তো চাকরি করস না, তো চাকরি করার পরে মাসে যে টাকাটা পাস, তোর বউ হয়তো বা তোরা বলতে পারে যে টাকাটা আমার কাছে দাও আমি রাখি, তুই হয়তো বা কবে না আমার টাকা আমার কাছে থাকবো। তুই হালকা সামান্য একটু সেক্রিফাইস করে সব টাকাগুলো তোর বউর হাতে তুলে দিবি। আর মনে কর যে ফকির ভিক্ষুকরা যেমন টাকা চায় না হাত পাইতে, প্রত্যেকদিন এমনি তোর বউর কাছ থেকে হাত পাইতে একশো দুইশো বিশ টাকা পঞ্চাশ টাকা করে নিবি, আর বাদ বাকি টাকা তোর বউর হাতে থাকবো, তোর বউ খরচ করবো, তোর কোনো টেনশনও থাকলো না। তারপরে মনে কর যে দুজনে মিলে সে ঝগড়া লাগছস, দুজন দুজনের মারতে মন চাইতেছে, মনে করস তোর মারতে ইচ্ছা করতেছে লাঠি দেয়, তোর বউর মারতে ইচ্ছা করতেছে ঝাড়ু দেয়। তা তুই এনে কি করবি, তোর বউর প্রথমে ঝাড়ু দিবি, তোর বউ ঝাড়ু তোর সেই মার মারবো, তারপরে মনে করস তোর বউর আবার লাঠিটা দিবি, তোর নাম করে তোর বউ তোর লাঠি দিয়ে মারবো। এরকম করে স্যাক্রিফাইস করে চলবে, দেখবে সংসারে সুখ শান্তি সারা জীবনই থাকবো। তারপরে মনে করো যে মার্কেটে যাবি দুজনের জন্য মার্কেট করতে, দুজনে মিলে মার্কেটের বাজেট হলো বারো হাজার টাকা। এখন মার্কেটে গিয়ে তোর বউ এমন এক শাড়ি পছন্দ করছে, এক শাড়ির দামে বারো হাজার টাকা। এখন তোর মার্কেট না করে তোর বউরে শাড়ি কিনে দিবে। এমন করে একটু স্যাক্রিফাইস করে চলবি, দেখবি দুজনের সংসারে সুখ শান্তি কোনো সময় যাইবো না। আচ্ছা এখন খাবার দাবার ব্যাপারে আসি। মনে কর যে তোর পছন্দের খাবার হলো মাছ ভাত, আলু ভর্তা, ডাইল, আর তোর বউর পছন্দের হলো গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কাচ্চি, বিরিয়ানি, পোলাও, তেহেরি, এইগুলো আর কি। তুই সামান্য একটু স্যাক্রিফাইস করবি, আর জীবনে কোনোদিন তুই মাছ কিনে আনবি না বাসায়, তুই গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস এগুলাই আনবি, দেখবি সংসারের মধ্যে সুখ শান্তি ভরপুর থাকবো। এরকম করে দুজনে মিললে একে অপরকে স্যাক্রিফাইস করে সুন্দর করে সংসার করলে সংসারে কখনো অশান্তি আসবে না, সংসার খালি সুখ আর সুখই থাকবে। বুঝতে পারছো তো? এভাবে চলতে হইব। ঠিক আছে দোস্ত, তুই যা বলছিস তা আমি বুঝতে পারছি। মানে সর্বোপরি কথা হলো আমি যদি মুখ বন্ধ রাখি, আমি যদি সব জায়গায় আমার বউয়ের প্রাধান্য দিই আর আমার বউর শখগুলো পূর্ণ করি, তাহলে আমার সংসার সুখে থাকবো। মানে এক কথায় বউয়ের কথা যদি আমি চলি তাহলে সংসার সুখে থাকবো, আর নাহলে সংসারে অশান্তি থাকবো না। ঠিক আছে, তারপরে আমি সংসারের সুখের জন্য এগুলো মান্য চলার চেষ্টা করবো।